আজকে আমি আপনাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহানুভবতার গল্প শোনাব। আশা করি এই গল্পটি শুনে আপনাদের মাঝে অনেক পরিবর্তন আসবে এবং নিজেকে অনেকটা পাল্টে নিতে পারবেন। একজন নবী হয়েও কখনো তিনি কোনো অহংকার করেননি, কোনো কাজে তিনি ছোট করে দেখেননি, সব সময় সবাইকে সাহায্য করার চেষ্টা করেছেন। কখনো তিনি কাউকে আঘাত দিয়ে কথা বলেননি, কারো মনে কষ্ট দেননি, কখনো তিনি মিথ্যা কথা বলেননি। তাহলে চলুন আজকে আপনাদের কাছে এমন একটি মহানুভবতার গল্প শোনাবো আমাদের প্রিয় নবীর। আপনি ঘটনাটি শুনে খুবই আশ্চর্যিত হবেন যে কেমন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চলুন ঘটনাটি জানা যাক। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের গলি দিয়ে রাতের বেলায় হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় একজন লোকের কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। কান্নার আওয়াজ পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরে গিয়ে দেখলেন একজন লোক হাতে চক্কি বা চাতা হাত দিয়ে আটা তৈরি করার যন্ত্র ঘোরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার, কেন কান্না করছো? প্রতিউত্তরে তিনি বললেন, আমি মক্কার সর্দার উমাইয়ার ক্রয় করা গোলাম। ইসলামের প্রাথমিক সময়ে অনেক যন্ত্রণায় আছি আমি। সারাদিন মাঠে তার ছাগল বা দুম্বা চড়াই, আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরির কাজ করায়। ভালো করে খেতেও দেয় না, ঘুমাইতেও দেয় না, শরীর খুব অসুস্থ বোধ করছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি কিছুক্ষণ আরাম করো, আমিই তোমার কাজ করে দিচ্ছি। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে জাতা নিয়ে আটা তৈরির কাজ করতে লাগলেন আর বড় ক্লান্ত শরীর নিয়ে ওই গোলাম বা দাসকে ঘুমানোর সুযোগ করে দিলেন। এইভাবে প্রতি গভীর রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে গিয়ে তাকে আটা তৈরির কাজে সাহায্য করতেন এবং নিজে ওই দাসের কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকবেন, ওইখানে নাকি মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে, তার থেকে দূরে থাকবেন, সে নাকি অনেক বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি ফেরত আসতে পারে না, মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নেয়। এমন কথা শুনে আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। গোলাম বলে, আপনি হাসছেন কেন? নবীজি তখন ওই গোলামকে উদ্দেশ্য করে বললেন, তুমি যে মুহাম্মদের কথা বলছো আমি হলাম সেই মুহাম্মদ। এই কথা শুনে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহানুভবতা দেখে ওই গোলাম অঝরে কান্না করতে লাগলেন এবং সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই কথা দ্বারা বোঝা যায় আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মহানুভব ছিলেন। সুবহানাল্লাহ।